আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
বাংলাদেশে ভাই নায়ক নায়িকার অভাব নাই, দুই দিন পর পরই নায়ক বের হয়, দুই দিন পর পরই নায়িকা বের হয়। হ্যাঁ ভাই, নায়িকা I mean নারী অভিনয়ের জন্য আসলে সেরা, বাট তুমি কোন ক্ষেতের মূলা? তুমি কি অভিনয়ের জন্য কম যাও? আরে বাবা রে বাবা, একটা করে ডায়লগ দেওয়ার চুল এমনভাবে ঝাঁকি দাও মনে হয় নায়ক সাকিব খান তোমার দূর সম্পর্কের আব্বা লাগে আর তুমি তারই ছেলে। না মানে আমার দেখে তাই মনে হইতেছে, তোমরা বুঝতে পারছো বিষয়টা?
আহা, নারী খুব সুন্দর অভিনয় করে রে, অভিনয় জন্য নারী সেরা রে।
আচ্ছা ভাই, আমি মাইনার নিলাম নারী অভিনয়ের জন্য সেরা, কিন্তু ওই একটা করে ডায়লগ দেওয়ার পর মাথাটা এমন করে ঝাঁকিয়ে দিতেছে কেন? আরে বাবা রে বাবা, নায়ক শাকিব খানের ছেলে এটা কি শার্ট পরছে আবার? তার মানে শার্টটা অনেক ভালো মানাইছে। ওই বেটা তুই হলি নায়ক, তুই শার্ট কিনবো অনলাইন শপিং টেলিগ্রাম চ্যানেল থেকে। দেখো তোমরা যারা আমার ভিডিও দেখো তোমাদের জন্য আমি আনছি একটি টেলিগ্রাম চ্যানেল, যেখান থেকে তোমরা তোমাদের ঘরে বসে পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারবা। দেখো এখানে সবকটি প্রোডাক্টের মূল্য ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করা হচ্ছে। এত বড় সুযোগ তোমরা কেন হাতছাড়া করবা? যেহেতু চ্যানেলটি নতুন মার্কেটে আসছে তাই তারা এত বড় ডিসকাউন্ট সবাইকে দিতেছে, কিন্তু এই ডিসকাউন্ট বেশি দিন থাকবে না, হয়তো এক মাস পরে এই ডিসকাউন্ট তুলে নেওয়া হবে। তাই যে যত বড় ডিসকাউন্টই থাকাকালীন ডিসকাউন্টের সুবিধাটা ভোগ করে নাও। আবার ভাইবো না যে এখানে টাকা স্ক্যাম হবে। অর্ডার করা প্রোডাক্টটি তোমার বাসায় তোমার হাতে পৌঁছে দেওয়ার পর তোমাকে টাকা পেমেন্ট করতে হবে, এটাকে টাকা দেওয়া লাগবে না। তাই বুঝতেই পারতেছে এখানে স্ক্যামের কোনো চান্সই নাই। তারপরে আমি তাদের সব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নিয়ে রাখছি, যদিও তারা কোনো সমস্যা করে তাহলে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। তাই আর দেরি না করে এখনই চলে যাও আমার ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে, সেখানে আমি লিঙ্ক দিয়ে রাখছি, জলদি চ্যানেলটিতে জয়েন করে নাও।
আহা, নারী কত সুন্দর ভালোবাসে, বেইমানি করার লেগা নারী সেরা রে।
আরে ভাই তোর আবার কোন নারী ভালোবাসলো রে ভাই? দেখো ভাই তোমাদেরই বলতেছি, আমার মনে হয় না এরা আসলে বখাটে টাইপের ছেলেদেরই বেশি পছন্দ করে। না মানে ভাই কেন আমার মনে হবে না, তোমরাই বলো। এই যে এই ছেলেটারে দেখতেছো, এরা কোন অ্যাঙ্গেলে ঠিক মনে হইতেছে? এর মাথায় তো সমস্যা আছে, তার সাথে ওর বডিতেও সমস্যা আছে। পুষ্পা মুভি দেখার পর মনে করো যে ওর ঘাড়টা বেঁকা হয়ে গেছে, এখন টিকটকে এসে মাথা ঝাঁকায়।
আহা, নারী মানুষ ভালো না রে।
আচ্ছা ভাই ওই ডায়লগটা দেওয়ার পরে এমন ভাবে মাটিতে শুয়ে পড়লো কেন? না মানে ভাই ওরে একটা নারী স্যাগা দিছে, ওই সেই শোকে টিকটকে এসে ডায়লগ দেয় ভালো কথা, কিন্তু ডায়লগ দেওয়ার পর এমন ভাবে মাটিতে শুয়ে পড়া লাগবে কেন আর মাথা ঝাঁকানো লাগবে কেন? আচ্ছা ভাই ব্রাদার, অনেক কথাই তো বলে ফেললাম, কিন্তু আমাদের ট্রেডিং কমিউনিটি নিয়ে কোনো কথা বলা হলো না, এটাকে মানা যায়? চলো তাহলে ট্রেডিং কমিউনিটি নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা বলা যাক। এটা সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ কথা। আমি আমার কমিউনিটি পোস্টের মাধ্যমে একবার বলছিলাম, কিন্তু অনেকে হয়তো দেখে নাই, তাই ভিডিওতে আবার বলছি। মনে রাখবা, ট্রেডিং জিনিসটা এত সহজ নয়। এখানে আসার সাথে সাথে কেউ কখনো ডিপোজিট করবা না। অবশ্যই শেখার পেছনে মিনিমাম চার পাঁচ অথবা ছয় মাস সময় দিবা। মনে রাখবা, নতুন অবস্থায় কেউ এখানে প্রফিট করতে পারে না। তুমি নতুন অবস্থায় যতবারই ডিপোজিট করবা ততবারই মারা খাবা, এটা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি।
এর জন্য দয়া করে এমন কোনো অ্যামাউন্ট এখানে ডিপোজিট করবা না যেটা লস করলে তুমি সহ্য করতে না পারো। প্রতি মাসে তোমার যে হাত খরচটা আছে সেটা ডিপোজিট করতে পারো, কিন্তু এর বেশি করা ঠিক হবে না। তোমাদের অনেক মানুষ নতুন অবস্থায় তাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলিয়ে কোনো কিছু না শিখে ডিপোজিট করার কথা বলবে, এজন্য কখনোই তাদের ফাঁদে পা বাড়ানো যাবে না। কয়েক মাস আগে শেখো, তারপর অল্প কিছু অ্যামাউন্ট ডিপোজিট করো, কিন্তু বেশি অ্যামাউন্ট কখনোই ডিপোজিট করা যাবে না। এখন প্রশ্ন আসে যে ট্রেডিং ট্রেডিংটা আমরা শিখবো, কিন্তু শিখবোটা কিভাবে? এর সলিউশন আমার কাছে আছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে আমি আমার এই চ্যানেলটিতে ফ্রিতে ট্রেডিং কোর্স করাই, কিন্তু তোমরা নতুন যারা আছো তারা হয়তো জানো না। সেই জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে অথবা আমার পূর্ববর্তী সকল ক্লাসের লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা যাও আর সেই ক্লাসগুলো মনোযোগ সহকারে কমপ্লিট করো।
নারীর মায়া পড়িস না রে ভাই, জীবন তো লাশ হয়ে যাবি।
ওই যেভাবে বুঝাইতেছে মানে ওই এখন বাঁচা না, একটা জীবন্ত লাশ হয়ে গেছে। এই বেটা তোর বয়স কত? ওই এখন জীবন্ত লাশ হয়ে গেছে, তো আবার একটা মেয়ের জন্য। আবার সেই মেয়ের জন্য টিকটকে এসে বলতেছে নারী মানুষ ছলনাময়, নারী মানুষ ভালো না। আরে ভাই ওই থাকবে পাপ না, ওই টিকটকে কি করে? ওই এইটুক পোলা পান সেগা খায়া টিকটকে আইসা মাথা ঝাঁকাইতেছে, মানে ওই কি যে সেগাটাই না খাইছে ছেলেটা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এত সুন্দর অভিনয়, এত সুন্দর অভিনয় করতেছে, একটা ভিডিও দিয়ে এক মিলিয়ন ভিডিও বানাই ফেলছে। ভাই ওর সাথে কি অভিনয় করছে আমার একটু বুঝাইবা না থাকে। এই প্রতিবন্ধীর ভাষা বুঝতে গেলে তোমরাও প্রতিবন্ধী হয়ে যাবা, তাই এটা আমি চাই না। তাই এই প্রতিবন্ধীর ভিডিও না দেখা আমার দেওয়া ট্রেডিং কোর্স করো, ভবিষ্যতে কাজে দিবে। সো ভিডিও থেকে লাইক দিয়ে শেয়ার করে আর চ্যানেলে নতুন নতুন হলে সাবস্ক্রাইব করে জলদি চলে যাও আমার ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে, সেখানে আমি সব লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে কোর্সটি কমপ্লিট করো। মনে করে যাওয়ার আগে তোমার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। Okay guys, see you again, আল্লাহ হাফেজ।